আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার প্রিয় দিনী বোনেরা, রমজান মাস আমাদের দুয়ারে কড়া নাড়ছে। এটি রহমত, মাগফেরাত ও নাজাতের মাস। কিন্তু এই মাস আসার সাথে সাথে আমাদের অনেক বিবাহিত বোনের মনে, বিশেষ করে যারা নতুন বিবাহিত, তাদের মনে একটি প্রশ্ন খুব জোরালোভাবে উকি দেয়। প্রশ্নটি হল, রমজান মাসে স্বামী স্ত্রীর মেলামেশা বা সহবাস কি পুরোপুরি হারাম, নাকি এর কোনো নির্দিষ্ট সময়সীমা আছে? লজ্জার কারণে আমরা অনেকেই এই প্রশ্নটি কাউকে করতে পারি না। আবার সঠিক মাসালা না জানার কারণে অনেকে মারাত্মক ভুলের শিকার হই, আবার অনেকে অহেতুক সন্দেহ ভুগে হালাল কাজ থেকেও বিরত থাকি। প্রিয় বোন, দ্বীনের মাসালা জানা লজ্জার বিষয় নয়, বরং এটি ফরজ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারী সাহাবী রাদিয়াল্লাহু আনহুন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অত্যন্ত গোপনীয় মাসালাগুলোও জেনে নিতেন। কারণ অজ্ঞতার কারণে এবাদত নষ্ট হওয়ার চেয়ে লজ্জা ভেঙে সঠিক জ্ঞান অর্জন করা উত্তম। আজকের ভিডিওতে আমরা জানব রমজানের স্বামী স্ত্রীর সম্পর্কের শরিয়া সম্মত সীমারেখা কি, হানাফি মাযহাব অনুযায়ী কখন সহবাস জায়েজ আর কখন হারাম, ভুলবশত বা ইচ্ছাকৃত ভুলের কাফফারা কি, এবং আমাদের মা বোনদের জন্য বিশেষ কিছু নসিহত। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনার মনের সব সংশয় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে সিয়ামের মূল উদ্দেশ্য কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। সূরা বাকারা ১৮৩ নং আয়াত। রোজার মূল মাকসাদ কেবল না খেয়ে থাকা নয়, বরং নাফস বা প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা। যে প্রবৃত্তি আমাকে হারাম কাজের দিকে টানে, তাকে দমন করাই রোজার শিক্ষা। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দ্বীনকে কঠিন করেননি। তিনি আমাদের মানবিক চাহিদাগুলোরও মূল্যায়ন করেছেন, তবে তা একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যে। ইসলামের শুরুর যুগে রমজানের রাতেও ইফতারের পর ঘুমিয়ে পড়ার পর আর পানাহার বা স্বামী স্ত্রীর সহবাস জায়েজ ছিল না। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা উম্মাতে মুহাম্মাদির জন্য বিধানটি সহজ করে দেন। সূরা বাকারার ১৮৭ নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ইরশাদ করেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন করা হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ এবং তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। এই আয়াতের ভিত্তিতে হানাফি ফোকাহায়ে কেরাম রমজানে স্বামী স্ত্রীর সম্পর্কের বিধানকে দুটি ভাগে ভাগ করেছেন। এক, দিনের বেলার হুকুম, সুবহে সাদেক বা ফজরের ওয়াক্ত শুরু করে সূর্যাস্ত বা ইফতার পর্যন্ত এই পুরো সময়টিতে রোজা অবস্থায় স্বামী স্ত্রীর দৈহিক মিলন বা সহবাস সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ। এটি রোজার রুকন বা মূল স্তম্ভের বিরুদ্ধে। এই সময়ে পানাহার যেমন নিষিদ্ধ, জৈবিক চাহিদা পূরণ করাও তেমনি নিষিদ্ধ।
২. রাতের বেলার হুকুম। সূর্যাস্ত বা ইফতারের পর থেকে শুরু করে সুবহে সাদেক বা সেহরির শেষ সময় পর্যন্ত এই সময়ের মধ্যে স্বামী স্ত্রীর সহবাস সম্পূর্ণ হালাল এবং জায়েজ। এতে কোনো গুনাহ নেই এবং এতে রোজার কোনো ক্ষতি হয় না। সুতরাং এই ভুল ধারণা মন থেকে ঝেড়ে ফেলুন যে রমজান মাসে পুরো মাসই স্বামী স্ত্রীর সম্পর্ক নিষিদ্ধ। না, আল্লাহ তাআলার রাতকে আমাদের জন্য উন্মুক্ত রেখেছেন। প্রিয় বোনেরা, এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটি অংশে এসেছি। শয়তান মানুষকে ধোকা দেয় আর মানুষ ভুলের শিকার হয়। যদি কোনো দম্পতি রমজানের দিনের বেলায় রোজা রাখা অবস্থায় সহবাসে লিপ্ত হয়ে যায়, তাহলে এর পরিণতি কি? হানাফি মাযহাব অনুযায়ী এর বিধান অত্যন্ত কঠোর। প্রথমত, যদি কেউ ভুলবশত সহবাস করে, অর্থাৎ তাদের মনেই ছিল না যে তারা রোজা রেখেছে, একদম ভুলে গিয়েছিল, তাহলে তাদের রোজা ভাঙবে না। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রোজা অবস্থায় ভুলবশত পানাহার করে, আল্লাহই তাকে খাওয়ালেন ও পান করালেন। সহবাসের ক্ষেত্রেও একই হুকুম, যদি তা সত্যিই ভুলবশত হয়, তবে মনে পড়ার সাথে সাথে বিচ্ছিন্ন হতে হবে। দ্বিতীয়ত, যদি ইচ্ছাকৃতভাবে রোজা অবস্থায় দিনের বেলায় সহবাস করা হয়, তবে এটি একটি কবিরা গুনাহ। এর ফলে দুটি শাস্তি সাব্যস্ত হবে। ১. কাজা, এই নষ্ট হওয়া রোজার পরিবর্তে পরবর্তীতে একটি রোজা রাখতে হবে। ২. কাফফারা, এই অপরাধের কাফফারা হিসেবে একাধারে ৬০টি রোজা রাখতে হবে। মাঝে একদিনও বাদ দেওয়া যাবে না। যদি মাঝখানে একদিনও বাদ পড়ে যায়, তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর যদি দাস মুক্ত করার সামর্থ্য না থাকে বা ৭ জন মিসকিনকে খাওয়ানোর সামর্থ্য থাকে, তাহলে তার বিধান আলেমদের থেকে জেনে নিতে হবে। তবে সাধারণ বিধান হল ৬০টি রোজা। লক্ষ্য করুন বোন, মাত্র ক্ষণিকের সুখের জন্য একাধারে ৬০টি রোজা রাখার বোঝা কাঁধে নেওয়া কি বুদ্ধিমানের কাজ? তাই দিনের বেলায় একে অপরের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাই তাকওয়ার দাবি। নারীদের ক্ষেত্রে মাসালা। যদি স্বামী জোরপূর্বক স্ত্রীর সাথে সহবাস করে এবং স্ত্রীর কোনো সম্মতি না থাকে, তবুও স্ত্রীর রোজা ভেঙে যাবে। তবে হানাফি মাযহাবের বিশুদ্ধ মত অনুযায়ী এমতাবস্থায় স্ত্রীর উপর শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। কাফফারা শুধু স্বামীর উপর বর্তাবে। আর যদি স্ত্রীও স্বেচ্ছায় সায় দেয়, তাহলে স্বামী স্ত্রী উভয়ের উপরই কাজা এবং কাফফারা ৭টি রোজা ওয়াজিব হবে। অনেকে প্রশ্ন করেন, আপা, সহবাস ছাড়া কি স্বামীকে জড়িয়ে ধরা বা চুম্বন করা যাবে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করতেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটাও বলেছেন যে তোমাদের মধ্যে কে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই হানাফি ফুকাহায়ে কেরাম বলেন, ১. যদি কোনো দম্পতি নিজেদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে, তবে দিনের বেলায় ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে চুম্বন বা আলিঙ্গন করা জায়েজ, এতে রোজা ভাঙবে না। কিন্তু খুব ভালো করে শুনুন, যদি যুবতী বয়সের কারণে বা আবেগ নিয়ন্ত্রণের অভাবে বীর্যপাতের আশঙ্কা থাকে বা সহবাসে লিপ্ত হওয়ার ভয় থাকে, তবে এমন ঘনিষ্ঠতা মকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি।
তাই রমজানের দিনের বেলায় এমন যে কোনো কাজ থেকে বিরত থাকা উচিত যা উত্তেজনার সৃষ্টি করে, কারণ শয়তান মানুষের শিরা উপশিরায় বিচরণ করে। নিজেকে ঝুঁকিতে ফেলা মুমিনের কাজ নয়। আরেকটি ভুল ধারণা সমাজে প্রচলিত আছে। অনেক বোন মনে করেন রাতে সহবাসের পর যদি গোসল না করেই সেহরি খাওয়া হয় বা ফজর হয়ে যায়, তাহলে রোজা হবে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। সহবাসের পর গোসল ফরজ ঠিকই, কিন্তু গোসল করার আগেই যদি সেহরির সময় শেষ হয়ে যায়, তবুও আপনি সেহরি খেতে পারবেন এবং নাপাক অবস্থায় সুবহে সাদেক হয়ে গেলেও রোজার কোনো ক্ষতি হবে না। তবে ফজরের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগেই অবশ্যই গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতে হবে। নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করা জায়েজ নেই। আমাদের মা খালাদের যুগে বা গ্রাম বাংলার অনেক জায়গায় কিছু ভিত্তিহীন কথা প্রচলিত আছে, যেমন রমজান মাসে স্বামী স্ত্রী এক বিছানায় শোয়া যাবে না, রমজানে স্বামীর দিকে ভালোবাসার নজরে তাকানো যাবে না, স্বামীর এঁঠো খাবার খাওয়া যাবে না। প্রিয় বোন, এগুলো সব ভিত্তিহীন কথা বা বিদাত। ইসলাম সহজ ও সুন্দর। রাতে স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমানোতে কোনো নিষেধ নেই। অহেতুক কঠোরতা আরোপ করে পারিবারিক জীবনকে দুর্বিষহ করবেন না। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর রহমত, যতক্ষণ তা হালাল পন্থায় এবং হালাল সময়ে হয়। এখন আমি আমার বোনদের উদ্দেশ্যে কিছু একান্ত কথা বলতে চাই। অনেক সময় দেখা যায় স্বামী হয়তো দিনের বুঝ কিছুটা কম রাখেন অথবা আবেগের বশবর্তী হয়ে দিনের বেলাতেই স্ত্রীর কাছে ঘনিষ্ঠতা দাবি করেন। এমতাবস্থায় একজন দিনদার স্ত্রীর করণীয় কি? ১. নম্রভাবে স্মরণ করিয়ে দেওয়া। স্বামীকে মহাব্বতের সাথে আল্লাহর হুকুমের কথা মনে করিয়ে দিন। বলুন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, আল্লাহ আমাদের দেখছেন, ইফতারের পর তো আমাদের জন্য বৈধতা আছেই। ২. কৌশল অবলম্বন। যদি স্বামী খুব বেশি জোরাজুরি করেন, তবে দিনের বেলায় নির্জনতা এড়িয়ে চলুন, ঘরের কাজ বা এবাদতে নিজেকে ব্যস্ত রাখুন। ৩. স্বামীর অধিকার বনাম আল্লাহর হক। মনে রাখবেন, আল্লাহর নাফরমানি করে কোনো সৃষ্টির অনুগত্য করা জায়েজ নয়। যদি স্বামী জোর করেন, তবুও আপনি গুনাহের কাজে সায় দেবেন না। এতে আপনি আল্লাহর কাছে মাজুর, অর্থাৎ অপারগ হিসেবে গণ্য হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি স্বামীদের খেদমত করা, তাদের ইফতার সেহরির আয়োজন করা, এগুলোও বিশাল সওয়াবের কাজ। তবে খেয়াল রাখবেন, রান্নাবান্নার চাপে যেন আপনার ফরজ এবাদত এবং নফল এবাদতগুলো ছুটে না যায়। স্বামীর সাথে পরামর্শ করে কাজের বন্টন করে নিন। মানুষ মাত্রই ভুল হতে পারে। যদি অতীতে না জেনে আপনারা এমন কোনো ভুল করে থাকেন, তাহলে নিরাশ হবেন না। আল্লাহ তাআলা গফুরুর রাহিম, পরম ক্ষমাশীল। লজ্জা না করে আল্লাহর কাছে খাঁটি দিলে তাওবা করুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন। যদি কাফফারা ওয়াজিব হয়ে থাকে, তাহলে কোনো বিজ্ঞ মুফতি সাহেবের সাথে পরামর্শ করে তা আদায় করার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আপনার চোখের পানি ফিরিয়ে দেবেন না। রমজান মাস তো এসেছেই আমাদের মাফ করার জন্য। শয়তান চায় আমরা নিরাশ হয়ে যাই, কিন্তু মুমিন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
প্রিয় বোনেরা, আসুন আমরা এই রমজানকে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান হিসেবে গ্রহণ করি। দিনের বেলায় পানাহার ও পাপাচার থেকে বিরত থেকে এবং রাতে এবাদত ও হালাল বিনোদনের মাধ্যমে ভারসাম্যপূর্ণ জীবনযাপন করি। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনে বরকত দান করুন এবং সব ধরনের গুনাহ থেকে হেফাজত করুন। ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে প্লিজ শেয়ার করে অন্য বোনদের জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো একটি দম্পতি বড় গুনাহ থেকে বেঁচে যাবে, আর তার সওয়াবও আপনি পাবেন। রমজান বা নারীদের মাসালা নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট সেকশনে শালীন ভাষায় জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ঈমান ও আমলের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।